ফ্রান্সে জমে উঠেছে ঈদের বাজার। পছন্দের কাপড় কিনতে প্রতিদিনই দোকানগুলোতে ভিড় করছেন প্রবাসী বাংলাদেশিরা। নিজের পাশাপাশি প্রিয়জনদের জন্য ঈদ উপহার হিসেবে পোশাক কিনছেন অনেকেই। বিক্রেতারা বলছেন, ঈদ ঘনিয়ে আসলে দোকানগুলোতে ভিড়ের পরিমাণ আরও বাড়বে। প্যারিসের ঈদ বাজার নিয়ে বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ লুৎফুর রহমান বাবু।
প্রতিদিনই ভিড় করছেন ক্রেতারা। মূলত দশ রমজানের পর থেকেই ঈদের কেনাকাটা শুরু করেছেন প্রবাসী বাংলাদেশিরা, যা চলবে একেবারে ঈদের দিন সকাল পর্যন্ত।
পাঞ্জাবি কিনলাম, তো পাঞ্জাবিটা আমার ঠিকই মনের মতন হয়েছে, তো আমি খুবই আনন্দিত।
এখানে আসলে পাঞ্জাবির কালেকশন হিউজ, অনেক কালেকশন। তো আমি আমার হাজবেন্ডের জন্য এই পাঞ্জাবিটা নিয়েছি।
দোকানগুলোতে পাওয়া যাচ্ছে বাহারি রঙের এক্সক্লুসিভ ঈদের পাঞ্জাবি থেকে শুরু করে শিশুদের কাপড় চোপড় ও নারীদের থ্রি পিস শাড়ি সহ নানা রকমের ঈদের কাপড় চোপড়।
ঈদ উপলক্ষে বিশেষ করে আমাদের ট্রেডিশনাল পাঞ্জাবি, পায়জামা, এছাড়াও আমাদের কাছে ছেলেদের ইউজ করে না ইউজ করে এমন সব পণ্যই বিডি বসে পাওয়া যায়।
বাংলাদেশের পাশাপাশি অন্য দেশিদেরও প্রচুর উপচে পড়া ভিড়। আশা করি ঈদ পর্যন্ত এরকম ভিড় থাকবে।
বিক্রেতারা জানিয়েছেন, ঈদ উপলক্ষে ছাড়েরও ব্যবস্থা রেখেছেন তারা। এদিকে নিজের পাশাপাশি প্রিয়জনদের জন্য ঈদের কাপড়ও কিনে নিয়ে যাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। ঈদের সময় যত ঘনিয়ে আসবে, আরও বেশি ঈদের কেনাকাটা জমে উঠবে এমন প্রত্যাশা করছেন বিক্রেতারা। একই সাথে গত বছরের তুলনায় এবার ঈদে কেনাবেচা আরও বেশি হবে এমন প্রত্যাশাও তাদের। মোহাম্মদ লুৎফুর রহমান বাবু, সময় সংবাদ, প্যারিস।